নমস্কার, Arus Kitchenology-তে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি আজকে আমি প্রেজেন্ট করছি খুব সামান্য তেল মশলা দিয়ে স্বাস্থ্যকর মাছের স্ট্যূ। যে কোনো স্ট্যুই খুব স্বাস্থ্যকর হয়। এই প্রচণ্ড গরমে যা টেম্পারেচার চলছে এখন, তাতে একদম হালকা, অলমোস্ট কোনো মশলা থাকবে না এই স্ট্যুতে। আমি একটু অন্যভাবে করার চেষ্টা করলাম। সবজি যা দিয়েছি এটা কিন্তু কোনো লিমিটেশন নেই। শীতকাল হলে তো খুব ভালো হয়, সেখানে ফুলকপি দেওয়া যায়, আরও অন্যান্য সবজি দেওয়া যায়। এখনও আপনারা অ্যাড করতে পারেন, ব্রকলি দিতে পারেন, মাশরুম দিতে পারেন, ইভেন সবজি ছাড়াও আমি বলবো লোবিয়া দিতে পারেন, যেটা বরবটির বিচি, খুব হাই প্রোটিন। এই রেসিপিটা ডিজাইন করবার চেষ্টা করেছি যাতে প্রোটিনটা খুব হাই থাকে এবং সাথে good quantity of vitamins and minerals, কারণ এগুলোই শরীরের জন্য প্রচণ্ড দরকার হয়। আমি যে ধরনের যে যে সবজিগুলো নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাই the way, একটা জিনিস একটু বলে রাখি, আমাকে স্টিউ প্রেজেন্ট করবার জন্য এরকম একটা রেসিপির জন্য রিকোয়েস্ট করেছিলেন ডক্টর শুভ্র মজুমদার। আমি চেষ্টা করলাম তাকে অনার করে এই রেসিপিটা প্রেজেন্ট করার। ডক্টর শুভ্র মজুমদারকে রিকোয়েস্ট করব এটা দেখার জন্যে। যারা Arus Kitchenology-তে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, হয়তো সময় হয়ে ওঠেনি, তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করবার জন্যে। আপনারা যারা দেখছেন, দেখতে দেখতে একটু লাইক দিয়ে দেবেন, যদি ভিডিও শেষে মনে হয় তাহলে শেয়ার করবেন, এবং অতি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি আমি রিকোয়েস্ট করব, আমি এক্সপেক্ট করব যে তারা সাবস্ক্রাইব করবেন। মূল রেসিপিতে চলে আসি। এই রেসিপিতে যে যে সবজিগুলো দিয়েছি, দেখুন গাজরটা আমি মোটামুটি গোল করে রাউন্ড এক সেন্টিমিটার, রাফলি এক সেন্টিমিটার চওড়া করে কেটেছি। মটরশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, আদা দুটো ভাগে যাবে, একটা একটু জুলিয়েন করে আমি রেখে দেবো লাস্টে প্লেটিংয়ের সময় গার্নিশিংয়ের জন্যে, আর বাকিটা আমি মর্টার পেস্টেলে থেতো করে নেব। আদাটা চেষ্টা করবেন থেতো করেই দিতে, ক্রাশ করে, এটা বাটা দেবেন না তাহলে, কারণ এই আদাই কিন্তু একমাত্র ফ্লেভারটা দেবে।
আদার দেন গরম মশলা। তো আদাটা চেষ্টা করবেন থেতো করে দেওয়ার, আমি ঠিক যেভাবে দিচ্ছি। একটু নুন দিয়ে সবসময় আদা রসুন যেটাই মর্টার পেস্টেল করুন একটু নুন দিয়ে করবেন। অ্যাডভান্টেজ হচ্ছে একটা ফ্রিকশন জেনারেট হবে, তাড়াতাড়ি ওটা ক্রাশ হয়ে যাবে। আর সেকেন্ড হচ্ছে ভেতর থেকে জলটাকে টেনে বার করবে। এই দুটো কারণেই দেওয়া। পেঁয়াজ এইভাবে দেখুন হাফ করে নিচের দিকে ট্রায়াঙ্গুলার করে আমি রুট পোর্শন যেটা সেটা কেটে দিলাম। এবারে এগুলোকে আবার মাঝখান থেকে হাফ করে দিচ্ছি। হাফ করে দিয়ে জাস্ট পেটেলগুলোকে এরকমভাবে টানলেই খুলে যাবে। একটা জিনিস বলে দিই, রেসিপিতে খুব উগ্র গন্ধ আছে এরকম ইনগ্রেডিয়েন্ট ইউজ করবেন না, যেমন রসুন বা ধনে পাতা, কসুরি মেথি, পুদিনা পাতা, এই টাইপের জিনিস যেগুলোতে খুব বেশি অ্যারোমা থাকে, ফ্রেগ্রেন্স থাকে, গন্ধ থাকে, সেগুলো দেবেন না। কারণ এই রেসিপিতে গন্ধ বলতে আদার গন্ধ থাকবে, গরম মশলার গন্ধ থাকবে, আর হালকাভাবে সবজি এবং মাছের ফ্লেভার থাকবে। এটা একটু খেয়াল রাখবেন। আলু আমি তিনটে নিয়েছি। আলুগুলো এক্স্যাক্টলি যেভাবে গাজর কেটেছি সেইভাবে মোটামুটি ওয়ান সেন্টিমিটার চওড়া করে একইভাবে কেটে নিলাম। আলুগুলো কাটার পরে ভালো করে ধুয়ে নিতে হবে দুবার তিনবার। গরম মশলা এগুলো লাগছে। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কিছু ছোট এলাচ, গোটা গোলমরিচ ধরুন অল্প করে আট দশটা, আর থাকছে দুটো তেজপাতা, গোটা চারেক লবঙ্গ, আর দু ইঞ্চের মতো দারচিনি। দারচিনিটা ছোট ছোট টুকরো করে দিয়েছি। এই মোটামুটি আমাদের লাগবে। এবার কড়াই গরম করতে বসিয়ে দিলাম। ভালোভাবে কড়াই গরম হয়ে গেলে পরে দিয়ে দিচ্ছি সাদা তেল টু টেবিল স্পুন, টেবিল চামচে দু চামচ তেল দেওয়ার পরে তেলটা খুব ভালো করে গরম হয়ে যেতে দিন। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম করে দিন, হাই ফ্লেমে কিন্তু কখনোই করবেন না। প্রথমে আমরা মাছটাকে ভেজে নেব। আমি কাতলা মাছ নিয়েছি ছশো গ্রামের মতো, ছ পিস আছে গাদা এবং পেটি মিলিয়ে। এই মাছগুলো ভাজার জন্যে একটা জিনিস মাথায় রাখবেন শুধু, যে কড়া ভাজা যাতে না হয়, হার্ড ফ্রাই হবে না। খুব হালকা করে এপিট ওপিট করে অল্পক্ষণ একটু নেড়ে নিন তেলের মধ্যে, মিডিয়াম ফ্লেমে ভাজাটা করবেন। তারপরে মাছগুলোকে তুলে নিন। এটা হচ্ছে রান্নার ফার্স্ট স্টেপ। মাছগুলো ভেজে একটা জায়গায় রেখে দিন। অবশ্যই মাছগুলো কাঁচা মাছে কিন্তু নুন হলুদটা মাখিয়ে রাখবেন। এবারে ওই তেলের মধ্যেই আমরা আলুগুলো দিয়ে দিলাম, যে আলুগুলো কেটে রেখেছিলাম।
আড়াই তিন মিনিট আলুগুলো একটু এপিট ওপিট করে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকুন। হালকা যখন একটু রং ধরবে তখন দিয়ে দিন গাজর এবং বিনস, একসাথেই দিয়ে দিন। গাজর এবং বিনস দেওয়ার পরে আরও দু মিনিট একটু নাড়তে থাকুন, সতে করে নিন। কোনো জিনিসই খুব বেশি ভাজা হবে না, ফ্লেম মিডিয়াম থাকবে বরাবর। এবারে দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ, ওয়ান ফোর্থ টি স্পুনের মতো নুন। তারপরে কড়াইশুঁটিগুলো, নুনটা দিয়ে দিলে একটু স্বাদ হবে সবজিগুলোর মধ্যে, হালকা পেনিট্রেশন হবে এবং একটু সফট হয়ে যাবে। এবারে গ্যাস অফ করে দিন। গ্যাস অফ করে সমস্ত সবজি যা আমরা সতে করলাম সব সবজি একটা প্লেটে তুলে রেখে দিন। তেল প্রায় শুকিয়ে এসছে, সামান্য আছে, আমি এক টেবিল স্পুন তেল দিলাম। আর এবারে ফ্লেমটাকে একদম লো করে দিন। লো করে দিয়ে দুই চা চামচ, টু টিস্পুন ঘি দিলাম। ঘিটা আমি গাওয়া ঘি, গরুর দুধের ঘি ইউজ করেছি যাতে গন্ধটা ভালো হয়। ফ্লেম লো আছে, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তেজপাতা একটু জাস্ট নেড়ে দিন। তারপরে দিয়ে দিন গোটা গরম মশলা যেগুলো নিয়েছিলাম, ছোট এলাচ, গোটা গোলমরিচ, দারচিনি, লবঙ্গ। এগুলো দিয়ে যেই সুগন্ধ পাবেন তখন পেঁয়াজের যে পেটালসগুলো, কোয়াগুলো কেটেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম এবং ফ্লেমটাকে মিডিয়াম করে দিলাম। এতক্ষণ লো ফ্লেম ছিল। ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে পেঁয়াজগুলোকে হালকা গোলাপি করে ট্রান্সলুসেন্ট করে মিনিট দুয়েক, দু মিনিটের বেশি এটা সতে করার দরকার নেই, কারণ এরপরে যে জিনিসগুলো যাবে তখনও তার সাথে পেঁয়াজটা কিন্তু ফ্রাই হতে থাকবে। দিয়ে দিচ্ছি ক্রাশড জিঞ্জার বা আদা, যেটা থেতো করে রেখেছিলাম, সেটা দেওয়ার পরে এক মিনিট মতো নাড়বো। তারপরে যে সবজিগুলো সমস্ত ভেজে রেখে তুলে রেখেছিলাম সেই সমস্ত সবজি একসাথে দিয়ে দশ পনেরো সেকেন্ড আরও নেড়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে তিন মিনিট মতো রান্না করুন, ফ্লেমটাকে কমিয়ে দিন। সবজিগুলো আরও নরম হয়ে গেছে। আমি আগে অন্য রেসিপিতেও বলেছি, যখনই ঢাকা দিয়ে কিছু রান্না করবেন, ঢাকনাটা যখনই তুলবেন, ঢাকনার ভেতরে যে স্টিম থেকে যে জলটা হয়েছে সেই জলটা কড়াইতে বা প্যানের মধ্যেই দেবেন, কারণ ওটার মধ্যে ফ্লেভার থাকে। এবারে জল দিয়ে দিলাম বেশ খানিকটা, যার যেরকম দরকার হয় সেই অনুযায়ী জল দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে ফুটতে দিন। এই ভালো করে বয়েলিংটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ তাহলে পরে সমস্ত ফ্লেভারগুলো ইকুয়ালি সমস্ত সবজির মধ্যে ডিস্ট্রিবিউশনটা ঠিকঠাক মতো হবে।
নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কা যেগুলো নিয়েছিলাম চারটে, অল্প করে আমি স্লিট করেছিলাম, খুব অল্প, যাতে বেশি ঝাল না হয়। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবার এক মিনিট এটা রান্না হতে দিন। ফ্লেমটা লো থাকবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার যখন ঢাকনা খুললাম, আলুটা আমি চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আমার মনে হলো আরেকটু নরম হতে হবে, হওয়া উচিত। সুতরাং আবার আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা লো আছে। ঢাকা দিয়ে এবারে ঢাকনা খুলে আমি নুন আর মিষ্টিটা চেক করে নেব, চেখে নেব। আমি দেখলাম যে নুন এবং মিষ্টি একদম পারফেক্ট আছে। আলুটা আবার চেক করছি, আপনারা দেখুন একদম পারফেক্টলি বয়েলড, অর্থাৎ ভেঙে যায়নি কিন্তু সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। খুব সাবধানে দেবেন, মাছ কিন্তু কড়া ভাজা করা হয়নি, সুতরাং মাছগুলো কিন্তু শক্ত নয়, খুব নরমই আছে। খুব হালকাভাবে দিয়ে দিন এবং খুব সাবধানে হালকা করে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মাছটাকে সেদ্ধ হতে দিন। ফ্লেম লো থাকবে। দু মিনিট সেদ্ধ করার পরে ঢাকনা খুলে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে বয়লিং হচ্ছে। এবার একটা বাটিতে এক টিস্পুন আমি কর্নস্টার্চ নিয়েছি, তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। একবারে পুরোটা দিচ্ছি না, অল্প অল্প করে মেশাচ্ছি। এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। এটা আমি দিলাম এই কারণে যে পুরো জিনিসটা একটু বেশি জল জলীয় ভাব থাকে, সেটা একটা বডি তৈরি করবার জন্যে পুরো জিনিসটার মধ্যে, রান্নাটার মধ্যে একটা যাতে একটু বডি, একটা গ্রিপিং তৈরি হয়, সেটার জন্য কর্নস্টার্চ দিলাম। চাইলে ময়দাও দিতে পারেন, আবার কিছুই নাও দিতে পারেন। লাস্টে একদম শেষে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি, টিস্পুন, টু টিস্পুন ঘি দিয়ে ঠিক এইভাবে নেড়ে দিন, গোল করে ঘুরিয়ে দিন, তাহলে কোনো কিছুই ভাঙবে না। গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিন, রেস্ট হতে দিন, ফ্লেভারটাকে ইকুয়ালি ডিস্ট্রিবিউট হতে দিন। প্রচণ্ড গরমে বানিয়ে নিন এই অসাধারণ মাছের স্ট্যূ। ওপর থেকে একটু আদার যে জুলিয়েনগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর প্লিজ সাবস্ক্রাইব করুন Aru's Kitchenology-কে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।